আজকের খাওয়া স্পন্সর করছে আমাদের কলেজেরই এক প্রাক্তন ছাত্র, যে তার নাম প্রকাশে অনিচ্ছুক, কিন্তু সে 22-24 ব্যাচের ছাত্র এবং এমন একজন ছাত্র যে একদম কামাই করতো না, রেগুলার ক্লাস করতো। এবার তোমরা একটু গেস করতেই পারো যে সেই ছাত্রের নামটা কি। যেসব ছাত্রছাত্রী আমার ব্লগ দেখো বা আমার ফ্রেন্ড লিস্টে আছো বা যেসব কলিগরা আমার ফ্রেন্ড লিস্টে আছেন, তারা একটু গেস করুন তো দেখি যে সেই ছাত্র কে, যে একদম কামাই করেনি, রেগুলার ক্লাস করতো, 22-24 ব্যাচের ছাত্র। তার জন্মদিন ছিল 12ই আগস্ট। ও ওর জন্মদিন উপলক্ষে খাওয়াতে চেয়েছে, তো ওই দিনটাতে আমি পারিনি, কিন্তু তারপরে আমি খাওয়াচ্ছি, আজকের দিনে খাওয়াচ্ছি।
শুধু আওয়াজ লাগে
ও গোটা খাবারটা স্পন্সর করছে। আজকের দিনে খাওয়াচ্ছি বলাটা ভুল হচ্ছে, আজকে অনেকটা রাত হয়ে গেছে আমার বেরোতে। আসলে আজকে মানুষের ছানাটাকে নিয়ে একটু দোকানে গিয়েছিলাম, একটু কাজ ছিল, সেটা মেটাতে মেটাতে অনেকটা দেরি হয়ে গেল, তাই অনেকটা রাতে আমি আজকে বেরিয়েছি।
দাঁড়া দাঁড়া, এই দেখো পড়ে যাচ্ছে।
দেখো রাস্তাঘাট একদম ফাঁকা, কেউ নেই, কেউ নেই নয়, যাদেরকে খাওয়াতে চাইছি তারা আছে। আমি আর সারথি এখন ঘুরে ঘুরে ওদেরকে খাওয়াবো।
চলো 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 চলো, ওরে বাচ্চাটাকে দেখ, ওর উৎসাহ দেখ। চলো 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 চলো, হ্যাঁ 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 হ্যাঁ, আজকে দেরি হয়ে গেছে তো, সত্যি তো অনেক দেরি হয়ে গেছে। ওরে বাবাই, পাতা খুলছে না, প্লাস্টিক হাতে না। চলো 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 চল চল চল। ঘন রে, আজকে তুলতে পারছি না, আজকে বেশি ঘন বানিয়ে ফেলেছি।
এই দেখ আরেকজন এসছে।
তুলতে পারছি না বাবা, আজকে খুব ঘন হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এদিকটায় আবার নিয়ে আয়, ওই এদিকটায় নিয়ে আয়।
আয় আয়, খাও। পাটা সমস্যা, একটা পায়ে তো খুবই সমস্যা ওর।
ওর পায়ে মনে হয় পাটা মনে হয় একটু খোড়া।
খাও খাও, পাটার তো ক্ষত আছে। ওকে তো এর আগে দেখিনি।
সেই ফাঁকা বাড়িটাতে চলে এসেছি। এখন অনেক রাত, রাস্তাঘাটে আলোও নেই, খুবই অসুবিধা এইভাবে খাবার দেওয়া।
দিচ্ছি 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 দিচ্ছি, দাঁড়া, কি করে দেবো, ওরা এতগুলো সবাই চলে এসছে, দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, সবাইকে দেবো। বেশি করে এর ভেতর দিয়ে ঢোকানোই তো মুশকিল।
তোদেরও দিচ্ছি, দাঁড়া। এই বাইরের কুকুরদের জন্যই আমি ওদেরকে ছাড়িনি, ছাড়ার আগে 10 বার ভেবেছি। তার কারণ হচ্ছে এই বাইরের কুকুররা যেরকমভাবে আছে, এদের আক্রমণের মুখে ওরা পড়তে পারে, যেহেতু ওরা এতদিন ধরে বাড়ির ভেতরে আছে। আমি এসে খেতে দিয়ে যাব, জল দিয়ে যাব, সবই করব, কিন্তু ছাড়বো না। এই মুহূর্তে ছাড়াটা ঠিক হবে না, কারণ এই তারপরের দায়িত্বটা তো আমি নিতে পারবো না, আমার পাড়া নয় এটা। প্রত্যেকটা পাড়ায় প্রত্যেকটা রাস্তায় এরকম পায়ে চোট পাওয়া কুকুর দেখছি, পা খোঁড়া কুকুর দেখছি। মারপিট করিস নাকি তোরা সারাক্ষণ নিজেদের মধ্যে? হ্যাঁ, কি করতে মারপিট করিস?
ওদের থালাগুলো বের করে আবার দিতে হবে। দাঁড়া, তোর থালাটাতে ওকে দিয়ে দিই।
ভেতরে ওদেরকে দে একটু।
দিয়েছি ওদেরকে, দুবার করে বেশি বেশি করে দিয়েছি।
একটা বাচ্চা মনে হয় খেতে পারছে না, দেখ ওই যে এই পাশেরটা।
এই অন্ধকারের মধ্যে খুবই অসুবিধাজনক, দেখতে পাচ্ছি না ঠিক করে। যত কাজই থাকুক এবার থেকে মানে দিনের বেলায় দিনের আলো থাকতে থাকতে আসতে হবে, রাতের বেলায় এইসব জায়গায় আসাটা খুব অসুবিধা।
হুম,
এভাবে খেতে দেওয়া অতিরিক্ত ঘন হয়ে গেছে আসলে। অনেক আগে রান্না করে রাখা তো, যত থাকবে ওই ফ্যান সমেত ভাত পুরো টাইট হয়ে গেছে।
আরেকজনের হবে।
লেজটা দেখো,
নে খেয়ে নে শেষ পাতে, আর প্লেট নেই, প্লেট শেষ হয়ে গেছে, এমনিই খা, খেয়ে নে। বেড়ালের দেখা পাওয়া গেছে, বেড়াল তো বিশ্বাসই করছে না যে ওকে খেতে দিয়েছি, ওই যে ওখানটা একটু খেতে দিয়ে দূরে সরে এসে দাঁড়িয়ে আছি দুজনে।
এসছে ও?
খুব ভয়ে ভয়ে আসছে, আমরা গেলে নিশ্চয়ই খাবে। ওইখানে দাঁড়িয়ে দেয়, ওই ঢুকছে।
ওই তো আসছে আসছে আসছে, খেয়ে নেবে। আমরা চলে গেলে আশা করি আস্তে আস্তে ও খেয়ে নেবে ভয় কাটিয়ে। কলেজের সেই নিয়মিত ছাত্রটিকে অনেক ভালোবাসা, ভালো থাকিস, ভবিষ্যৎ সুন্দর হোক, মনের মতো হোক।
সুন্দর শুয়েছিল। এই যে এই,
আমরা আসবো আর ও উঠবে না তা তো হয়ই না, ও ঠিক উঠবে।
কত কষ্ট করে ওঠে বলতো ওই পানি।